সকালবেলা উঠে আগে সোজা চলে এসেছি জলের জিনিসগুলো নিয়ে, কারণ কি জল আনতে লাগবে। আগের দিন আমি জল আনিনি, আর ঘরে একটুকু জল নেই। সকালবেলা উঠে যে একটু জল খাবো সেই জলটুকু নেই। তো দেবা আগের দিন কি করেছে, বোতলগুলো জল খেয়ে খেয়ে মানে একদম তেল কাস্টে করে রেখেছে, পাঁপড় ধরে তারপর তরকারি ধরে ধরে বোতলগুলো ধরেছে, তেল কাস্টে হয়েছে। সেই জন্য ভাবলাম যে বাড়িতে একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে ধুয়ে নিয়ে যাই, ওখানে গিয়ে ফটাফট জলটা নিয়ে আসবো। তার জন্য আগে হচ্ছে কি জলটাই নিয়ে আসি, জল যেহেতু নেই ঘরে। তো বন্ধুরা জল নিয়ে চলে এসেছি, জল নিয়ে এসে বিছানাটা তুলে নিলাম। দেবা ঘুম থেকে উঠে পড়েছে। বিছানা তুলে নিয়ে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসি ঘর। তো ঝাড়ু দেওয়ার পর এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। ফ্যানটা চালু করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো জলগুলো এনে বারান্দার মধ্যে রেখে দিয়েছি, কারণ কি বলতো রান্নাঘর তো পরিষ্কার করা হয়নি, কোথায় এনে রাখবো সেই জন্য মানে ঘর পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে এখন এই যে জলগুলো ঘরের ভিতরে রেখে দিচ্ছি। তো এই যে হাঁড়ি কড়াই গ্যাসের যেগুলো, তো সবগুলো এগুলো মেজে নিয়েছি, মানে সবগুলো এখনও গামলার মধ্যেই আছে। তো জলের বোতলগুলো এক সাইডে করে রাখি আর ওগুলো ওই পাশে রাখলাম। আর আজকে সারাটা দিন খুবই মানে ধকলের মধ্যে দিয়ে গেল, কি আর বলবো। সারাটা দিনে আজকে মানে কাজ না করেও এতটা পরিশ্রম হয়েছে, কি আর বলবো। তো যাই হোক, মানে এখন বসলাম বাঁধাকপির ঘন্টটা কাটার জন্য, মানে বাঁধাকপির ঘন্ট রান্না করবো সেই জন্য কাটবো এখন। তো দেবার বাবা হচ্ছে কি কলপারে ব্রাশ করছে, আর সেই জন্য ভাবলাম যে আমি স্নান করতে যাব, তো ব্রাশ করছে, ব্রাশ করা হয়ে গেলে আমি স্নানে যাব। তো ব্রাশ করতে করতে যতক্ষণ মানে সময়টা আমি পাই তার মধ্যে আমি বাঁধাকপির ঘন্টটা কেটে রাখি। বাঁধাকপি আছে, তারপরে হচ্ছে কি বেগুন আলু এগুলো দিব। তো এর আগের দিন হচ্ছে কি এক ফালা হচ্ছে কি ইয়ে করেছিলাম, বাঁধাকপি কেটেছিলাম, আর দুই টুকরা মানে একটা গোটা আছে আর একটা এক ফালা আছে, ওগুলো হচ্ছে কি কেটে নিচ্ছি। ঘরে কোনো সবজি নেই, তো এক জায়গায় যাব সেই জন্য একদম তাড়াহুড়া করে সব কাজকর্ম সারছি। তো একটু পরে দেখতে পাবে আমরা কোথায় যাব, মানে একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোথায় যাব। খুবই মানে ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে, এত তাড়াতাড়ি কাজ করছে কি আর বলবো। তো ওদিকে হচ্ছে কি দেবার বাবার হচ্ছে ব্রাশ করা হয়ে গেছে, ও এক জায়গায় চলে গেল। মানে দুইজনের আজকে খুবই মানে তাল আছে বলতে পারো, মানে এতটাই ব্যস্ত, ও একদম ব্রাশ করে জামা প্যান্ট পরে চলে গেল। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে যে বাঁধাকপির ঘন্টটা এখন বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে কি দেবার জন্য পাঁপড় ভেজেছি।
তো একদম নিরামিষভাবে করব। কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন, লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দেবো। নামানোর আগে আগে আদা জিরা বাটা দিয়ে দেবো।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 9:30, 9টা পার হয়ে গেছে। তো কি বলতো, বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি একটু রান্না বান্না করছি। বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিলাম, স্নান করে এসে ভাতও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি একটু রান্না করছি, কারণ কি এক জায়গায় যাব। কি হয়েছে, কালকে দেবার হচ্ছে কি একটু একটু সর্দি ছিল, অল্প অল্প সর্দি ছিল। আর রাত্রেবেলা সর্দিটা এতটাই বেড়ে গেছে, রাত্রেবেলা ঘুমাতে দেয়নি, সারা রাত জ্বালাতন করেছে। তারপরে একটা অনেক দিন আগে একটা নাকের ড্রপ আনা হয়েছিল, ওই নাকের ড্রপটা হচ্ছে কি খোলা হয়নি, একদম নতুনই ছিল। তারপরে অনেক রাত্রেবেলা ওই নাকের ড্রপটা দেওয়ার পর আমার হাতের উপরে এরকম করে মাথাটা উপর করে, মানে মাথাটা উঁচা করে তারপরে ঘুমিয়েছিল। কি অবস্থা! তো ওর বাবা বলছে যে আজকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসে, আজকে বৃহস্পতিবার, শুক্রবার আবার চেম্বার বন্ধ থাকে। তো দেবার বাবা ব্রাশ করে একদম চোখ মুখ ধুয়ে চলে গেছে দিনহাটা ডাক্তারের ওখানে নাম লেখাতে। ওখানে আবার কি মানে সিস্টেম, ওখানে আবার ফোনের মধ্যে নাম নেয় না। অন্য ডাক্তারগুলো হচ্ছে ফোনের মধ্যে নাম নেয়, কিন্তু এই ডাক্তার এখানে ফোনের মধ্যে নাম নেয় না। আর আমাদের দিনহাটায় চেনা পরিচয় মানে বেশিরভাগ মানে কোনো লোকই নেই বলতে পারো, যেগুলো আছে ওগুলো হয়তো দিবেও না, এত যাওয়া আসা নাই না সেই জন্য। তো যে সেই জন্য ওর বাবা ফটাফট চলে গেল, 9টা বাজতেই, 9টার আগে চলে গেছে নাম লেখাতে। তো ফোন করছিলাম মানে চেম্বারে ওখানে যে আজকে খোলা আছে, মা ডাক্তারবাবু বসবে কি না বসবে না, ফোনে ধরছিল না। তারপর যখন 9টা বাজে, 9টার সময় চেম্বার খুলে ওখানে ফোন করা হলো, বললো যে নামটা এসে লিখে দিয়ে যাও। তো নামটা লেখাতে গেলো, ওর বাবা বাড়ি আসবে, বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে তিনজনে যাবো ডাক্তার দেখাতে। আর আজকে একটা অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল, কি বলতো, কালকে তো যে মামা এসে নিমন্ত্রণ দিয়ে গেছিলো শ্রাদ্ধের, তো আজকে ভেবেছিলাম যে হবিষ্যটা দিয়ে আসি, মানে হবিষ যাকে বলি আমরা, মানে যেগুলো ইয়ে করে যে ফলমূল তারপরে পায়েস টায়েস যে বানায়, তো সেই হবিষটা আজকে দেওয়ার কথা ছিল, 3টার দিকে ওর বাবা যেত। তো এখন এই যে 12:30 1টার দিকে ডাক্তার বসবে, তো কখন ওখান থেকে আসবো কখন যাবে, সেই জন্য আজকে আর যাওয়া হলো না, দেখি কালকে হয় কি না। বাঁধাকপির গন্ধ বেরিয়ে গেছে, মনে হচ্ছে নিচের মধ্যে লেগে গেছে। যাই হোক, রান্নাটা সারি, ঘরে কিছু নেই, যে বাঁধাকপি ছিল বাঁধাকপিটা একটু ঘন্ট করলাম। আর ওর বাবা বলছে ফেরার পথে এখন ইয়ে নিয়ে আসবে, শাক নিয়ে আসবে। তো দেবা এখনও কিছু খায়নি, মাগো কড়াই উল্টে পড়বে। তো দেবা এখনও কিছু খায়নি, ওর খাওয়ার রুচি নেই, শরীরটা একদম দ্যামদ্যামে হয়ে গেছে, গাটাও একটু গরম গরম লাগছে। তো এখনই যে বিস্কুট দিলাম, এতটা বেলা হয়ে গেছে, বিস্কুট খাচ্ছে ও। যেটুক দুধও খায়, দুধও তো খাওয়া বন্ধ, সর্দি লাগলে গরুর দুধ খাওয়া হয় না, মানে যায় না, সর্দিটা আরও বেশি হয়ে যায়। তো ঠিক আছে, তো রান্নাটা সারি, ওর বাবা আসুক, তারপরে হয়তো 12টার দিকে যাবো। রিম্পাকে বলেছি টেপিকে দেখার জন্য।
ও আলু দিয়ে মাখবো, শসা ফেলাবো এখন। তো এই যে দেবার জন্য ভাত বললাম, দেবার সর্দির জন্য একদম নিঃশ্বাসে নিতে পারছে না, যে কেমন করে কথা বলছে। ভাতটা গরম এখনই নামালাম।
তো যেহেতু দেবার সর্দি লেগেছে সেই জন্য না গরুর দুধ খাওয়াটা বন্ধ করে দিয়েছে। সকাল সকালে যে একটু ভাত খাচ্ছে, বেশি একটা খেতে পারে না, অল্প একটু আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ তো না, বাঁধাকপির যে আলু ছিল ওই আলু দিয়ে একটু মেখে দিয়েছি, পাঁপড় দিয়েছি, এই 2-3টা লাড্ডুর মতো করে দিয়েছি। কয়েকটা লাড্ডু খাওয়ার পরে বলছে পেটটা নাকি কীরকম করছে। তো এইভাবেই ও সবসময় খাওয়ার পরে এভাবেই বলে, সেই জন্য আর ভালো লাগছে না, ডাক্তারটা দেখিয়ে আনি কী হয়েছে পেটের মধ্যে। তো বেশি একটা না খেতে পারে না, অল্প একটু করে খায়। আর চেহারাটা দেখতে পাচ্ছ খেতে পারে না জন্য কিন্তু চেহারাটা এরকম একদম চিকনা। তো ছোট থেকে না ওরকম ওর চেহারাটা, যতই ওষুধ খাওয়াই না কেন, যতই হচ্ছে কি হজমের ফাইল ভিটামিন ফাইল খাওয়া নিয়ে কেন, ওর চেহারা এরকমই। তো যে ভাত মেখে দিলাম, কয়েকটা খাওয়ার পর বলছে আর নাকি খাবে না।
হয়েছে নাম লেখা? কত নাম্বার? 35। এত সকালে এতগুলো নাম হয়েছে, বাপরে।
তো দেবার বাবা তো আসলো, ওকেও ভাত খেতে দিলাম, গরম গরম বাঁধাকপির ঘন্ট আর ভাত, যেহেতু কিছু নেই ঘরে সেই জন্য ওটাই রান্না করলাম। আর যে গরুর জন্য জল মানে রেডি করে রাখছি লক্ষ্মীর জন্য, ভাতের মার হয়েছে, চাল ধোয়ানি জল, বাঁধাকপির পাতা এগুলো ছিল, ওগুলো রেডি করে রাখলাম।
তো বন্ধুরা দেবার বাবাকে ভাত খেতে দিলাম, আমি আর যাই গরু ছাগলগুলো দেখে আসি। আকাশ এদিকে যে মেঘ করতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, ডাক্তারও দেখাতে যাওয়া লাগবে। তো ওর বাবা এসে বলছে আজকে নাকি যাবে হবিস দিতে, তো ওখান থেকে এসে তারপরে হচ্ছে কি যাবে। আমি আবার ওই বাড়িতে ফোন করলাম সকালবেলা যে যাওয়া হবে না, মা তো দুধটা গরমে বসিয়ে দিয়েছে, কি জ্বালায় পড়লাম। আমি দেওয়ানিগিরি করে ফোন করলাম, আমি জানি যে ডাক্তার দেখাতে ফোন মানে ডাক্তার দেখাতে দেরি হবে, সেই জন্য আর যাওয়া হবে না। ওর বাবা বলছে আজকে যাবে। তো মাকে বললাম বাছুরটা সরাই রাখতে, বিকেলবেলা একটু গাই শিখবে, যে একটু দুধ হবে হবে। কি আকাশটা মেঘ করেছে। গেট খোলো, পড়বে কিন্তু। তো দেবাকে এই লম্বা হাতা জামাটা পরিয়ে দিলাম। তো ভিতরে জামা আছে, শোনা ভিতরে জামা আছে না, ভিতরে জামা প্যান্ট আছে, ছোট জামা প্যান্ট আছে। তো ওখানে গিয়ে যদি গরম লাগে তাহলে হচ্ছে কি জামাটা খুলে দেবো উপরেরটা। আর হচ্ছে কি আকাশটা দেখতে পাচ্ছ মেঘ করে আছে না, ঠান্ডা ঠান্ডা লাগবে গাড়িতে গেলে, ওই জন্য লম্বা হাতা জামা প্যান্ট পরে দিয়েছি। আসো এদিকে।
বৃষ্টি হালকা হালকা পড়ে, তাহলে বৃষ্টি শুরু হয়ে গেল। আসো আসো, বৃষ্টি বৃষ্টি জোরে আসলে অসুবিধা হয়ে যাবে।
তো যখন বাড়ি থেকে বের হয়েছি এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তো ওরকমই বেরিয়ে পড়লাম। যদি আবার মনে করো বেশি জোরে বৃষ্টি চলে আসে তাহলে আবার যেতেই পারবো না। তো যাই হোক মানে ওই রকমই যাচ্ছি। দেখো এদিকে দিনহাটার সাইডে এটা হচ্ছে নিগমনগর। তো এই জায়গাটা হচ্ছে কি এত পরিমাণে জল জমে আছে রাস্তায়, বৃষ্টি নাকি হয়েছিল গতকাল রাতে, নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু আমাদের এদিকে হয়নি। তো চলে আসলাম দিনহাটা শহরে। আর হচ্ছে কি বলতো, আমাদের বাড়ির আশেপাশে কোনো শহর নেই, এই যে দিনহাটা শহর আর বামুনহাট বাজার আছে। তো বামুনহাট বাজারে এত ভিড়ভাট্টা কিচ্ছু থাকে না, তো বড় গাড়ি ঘোড়া কিচ্ছু থাকে না। আর হচ্ছে কি দিনহাটা শহরের পর হচ্ছে কি বড় শহর হচ্ছে কি কোচবিহার, আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে না একটু দূরে। তো যাই হোক এই দিনহাটা চলে এসেছে। আর আসার সময় না চোখে পড়ছে যে দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে কি ওর বাবা নাম লিখিয়ে দিয়ে গেছিলো। তো আমরা চলে এসে 12টার দিকে আমরা পৌঁছে গেছি ডক্টরের এখানে। তো ডক্টর তো এখনও আসেনি, আসবে হচ্ছে কি বলেছিল 12:30 কি 1টার দিকে আসবে। তো আমরা 12টার মধ্যে পৌঁছে গেছি। তো কয়েকজন লোক এসে, সবাই না এসে এসে নাম দিয়ে যায়। আর যখন ডাক্তারবাবু চলে আসে তখন যা পরিমাণে ভিড় হয় একটু পরে তোমাদেরকে দেখাবো। তো দেবা এখানে এসেছে থেকে ও শুরু হয়ে গেছে, এটা খাবে সেটা খাবে, এই করতে করতে 100 টাকার মতো জিনিস খেয়ে নিল। লেজ খাবে একবার, একবার কুরকুরে খাবে। এই দেখো এখন হচ্ছে কি আখের রস খাচ্ছে, সামন দিয়ে যাচ্ছে আখের রসের দোকান, ও খাবেই খাবে। এমনিতে হয়েছে সর্দি, তার মধ্যে আখের রস তো ঠান্ডা। যাই হোক এদিকে ডাক্তারবাবু চলে আসলো। এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর বন্ধুরা আমরা পৌঁছেছি হচ্ছে কি 12টার সময়, আর ডাক্তারবাবু আসলো 3টার সময়। তো ভাবো একটু কতক্ষণ ধরে আমরা বসে আছি, 1 2 3 ঘন্টা, 3 ঘন্টায় প্রায় বসে আছি। তো ডাক্তারবাবু আসার সঙ্গে সঙ্গে লোকগুলো যে কোথা থেকে চলে আসে আমি কিছুই বুঝতে পারি না, সবাই আগে নাম দিয়ে যায়। তো আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে কি 35 ছিল। তারপরে অনেক বলে কয়ে মানে কি অনেকক্ষণ ওর বাবা ওখানে এক ঠাই দাঁড়িয়েছিল, মানে ওখান থেকে আর নড়েনি। তারপরে আমাদের 17 নাম্বার দিয়েছিল, মানে মাঝে মধ্যে কারা কারা আসেনি ওইখানে আমাদের নামটা ঢুকিয়ে দিয়েছিল।
তো এত পরিমাণে ভিড় কি আর বলবো। যাই হোক, দেবাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তারের ওখানে তোমাদের আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর হচ্ছে কি এত প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে গরম গরম বেশি একটা না হলে কিন্তু মানুষের ভিড়ে প্রচণ্ড গরম থাকে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়াও হয়ে গেছে। তো এখন চলে এসেছি হোটেলে ভাত খাওয়ার জন্য। খুবই খিদে লেগে গেছে, সকালবেলায় সে ভাত খেয়েছিলাম বাঁধাকপির ঘন্ট দিয়ে। তো আমরা এই টেবিলে বসছি, দেবার বাবার সামনের টেবিলে বসেছে। তো ওর খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনের খাওয়া এখনও বাকি আছে। খাওয়া এখানে মানে খাওয়ার আগে কিন্তু দেবা একবার ওষুধ খেয়ে নিয়েছিল, খাওয়ার পরে যে ওষুধ ছিল এখন ওই ওষুধটা খেয়ে নেবে। তো অনেকগুলো ওষুধ দিয়েছে বন্ধুরা, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো একদম হজম, ভিটামিন অনেক কিছু দিয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করে একদম সোজা চলে যাব বাড়ি। তো দিনহাটা থেকে আমাদের গ্রামের পথে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে খেরবাড়িহাট। তো এখানে একটা স্কুল আছে, স্কুলের মধ্যে কিছুটা হচ্ছে। মানে প্রথমে ভেবেছিলাম শিক্ষক দিবস উপলক্ষে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে, তারপর একটু সামনে গিয়ে দেখি যে ফুটবল খেলা হচ্ছে, তার জন্য এত ভিড়। তো এখানে প্রচণ্ড ভিড়ের জন্য অনেকক্ষণ এখানে অপেক্ষা করতে হয়েছিল। তারপর এই যে ফাইনালি এখন চলে আসছি। আর কি হয়েছে, ডাক্তার দেখালে ওখানে একটা বাচ্চা ছেলে না অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে স্কুল থেকে শুধু বের হয়েছে, আজকে যেহেতু শিক্ষক দিবস, স্কুল থেকে বের হয়েছে, মোটরসাইকেল এসে মানে বাইক এসে লাগিয়ে দিয়েছে, মাথার মধ্যে অনেকটাই চোট পেয়েছে। তারপর এমার্জেন্সি হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে দিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল, সন্ধ্যা হতে চলেছে, ৫:৪৫ বাজে। এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে হাত মুখ ধুয়ে সোজা চলে এসেছি টেপি লক্ষ্মীকে দেখার জন্য। তো টেপি লক্ষ্মীকে যে যা দেখেছে, তো এখন ওই ঘরেই রাখি, সন্ধ্যা হয়ে গেছে। তো দেবার ওষুধ তো ওই দোকানে হোটেলের মধ্যে ভাত খাইয়ে দিয়ে ওখানে খাওয়ানো হয়েছে। আরও ওষুধ আছে, অনেকগুলো ওষুধ দিয়েছে। তো বন্ধুরা এই যে এগুলো ওষুধ দিয়েছে দেখো, এগুলো কিসের কিসের হজমের আছে, ভিটামিন আছে, এটা এখন কিসের সেটা জানি না, ওর বাবা জানে। তো এই তিনটে ফাইল দিয়েছে, আর নাকের ড্রপটা আগেরই ছিল। আর এই যে এখানে দিয়েছে সর্দির ওষুধ, আর আছে ওই যে ওর যে মানে কোষ্ঠকাঠিন্য তার জন্য একটা ওষুধ দিয়েছে। তো এইটা ওষুধ খাওয়ানো হয়ে গেছে, এগুলো আছে রাতের। তো বন্ধুরা হচ্ছে কি সন্ধ্যাবেলা টেপি লক্ষ্মীকে ঘরে রাখলাম ধোয়া দিয়ে। ওর বাবা বাজারে গেল, বাজার খরচা নেই ঘরে, খরচা আনার জন্য। তো কতক্ষণে গেছিলাম সেই 12:30, 12টার দিকে, 11:30টার দিকে বাড়ি থেকে বের হয়েছিলাম। ওখানে যেতে যেতে মনে করো 12টা বেজে গেছে। ওখান তখন থেকে বসেছে ডাক্তার, আজকে এতটা লেট করে এসছে কি আর বলবো। মানে কি বলতো, আসার কথা ছিল 12:30 1টার দিকে, এসছে 2টার সময়। তো আমাদের নাম্বার ছিল হচ্ছে প্রথমে ওই যে কতজন 36 না কত ছিল, তারপরে তারপর বলে কয়ে অনেকক্ষণ বলার পর 17 নাম্বার দিয়েছে। যাই হোক, ডাক্তার দেখিয়ে আসলাম, 15 দিন পর আবার যেতে বলেছে যে খাওয়ার রুচিটা বাড়লো কি না বাড়লো। তো ওর বাবা বাজার থেকে আসলে যাবো হচ্ছে প্রসাদ খেতে, যে কাকা শ্বশুর নিমন্ত্রণ দিয়ে গেছে, পূজা হয়ে গেছে। সোনা তুমি যাবে না বুনুর বাড়ি? হ্যাঁ, বুনুর বাড়ি, ওর বুনু আছে ওখানে, মানে ওর হচ্ছে কি জেঠুর মেয়ে। তো চলো যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখন বাজে রাত্রি 8টা। দেখো আবার শাড়ি পরে নিলাম। ওই যে আগের দিন কাকা শ্বশুর এসে নিমন্ত্রণ দিয়ে গেছিলো, আজকে বাড়িতে পূজা, সেই জন্য। তো এখন যাচ্ছে, 8টা বেজে গেছে, রাতে আর রান্না বান্না করবো না, ওখানে খিচুড়ি খেয়ে আসবো একদম বাড়ির পাশে। তাও মোটরসাইকেল নিয়ে এসেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া। তো খিচুড়ি, ঘন্ট, তারপরে লুচি, পায়েস, ফলমূল এগুলোই ছিল। তো হচ্ছে কি প্রসাদ খেয়ে এখন বাড়ি যাওয়ার পালা। তো কাকা শ্বশুর কাকি শাশুড়িকে বলে আসি। তো আজকে আমি মানে অনেকদিন পরে আসলাম, যখন বাড়ি উদ্বোধন করেছিল তখন এসেছিলাম, তখন এই ঘরগুলো ছিল না, ওই পাশে ঘরও ছিল না। এখন এই যেগুলো নতুন করে তুলেছে, এটা কিন্তু নতুন বাড়ি। তো হচ্ছে কি সবাইকে বলে এখন বাড়ি চলে আসবো। দেবার আবার ওষুধ আছে, রাতে খাওয়ার পর ওষুধ আছে, সেই জন্য তাড়াহুড়া করে বাড়ি চলে আসছি। তো এই যে সবাইকে বললাম, এই যে কাকা শ্বশুর দাঁড়িয়ে আছে ওখানে। তো এখন বাড়ি এসে সোজা আগে দেবাকে ওষুধ খাইয়ে দেবো, রাতের ওষুধ আছে, ওটা খাওয়ার পর যে বাজার খরচা করে নিয়ে এসে ওগুলো দেখিয়ে নেই, ওরকমই চলে গেছে।
কলা আনছো, কলা তো বিড়ি করে রাখা লাগবে তো।
তো কলা নিয়ে এসছে, দেবার সর্দি, তার মধ্যে আবার কলা নিয়ে এসছে।
এলা কলা আনছে, সর্দি।
তো পাঁপড়, কলগেট, হলুদ, আলু এগুলোই নিয়ে এসছে। তো ঘরে এসে আবার দেখি দেবা কী করেছে, ওর বাবা জামাটা খুলে রেখেছে বিছানার মধ্যে, ও আবার ওই বড় জামাটা পরছে, পরে কী তার নাচ কী আর বলবো, মানে সেই খুশি। বড় মানে ছোটো মানুষগুলো এরকম হয়, বড় মানুষের জুতো আর বড় মানুষের জামা পরতে খুবই ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও। সবাইকে শুভরাত্রি।